দর্শক বন্ধুরা, এখন আছি হচ্ছে আলাইপুর ব্রিজের কিছু দূর আগে। এখানে পরিবেশটা কত সুন্দর দেখেন। যারা শহরে থাকেন কোলাহলের ভিতরে একটু গ্রামের সংস্পর্শে আসার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার মন মানসিকতা সব কিছুই ভালো হয়ে যাবে। ঠিক আছে দর্শক বন্ধুরা, চলে আসছি হচ্ছে সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, আলাইপুর ব্রিজ।
দর্শক, আপনারা যারা খুলনায় আছেন খুব সহজে এই আলাইপুর ব্রিজটা ঘুরে দেখে আসতে পারেন। খুলনা জেলখানাঘাট পার হওয়ার পরে পালেরহাট বাজারে যাবেন, সেখান থেকে জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা করে নিতে পারে এই আলাইপুর ব্রিজ। এখন আমরা যাচ্ছি ব্রিজের নিচের অংশে। চলেন আমরা ব্রিজের নিচের অংশে গিয়ে পুরো ব্রিজটা এবং আশপাশের দৃশ্যটা উপভোগ করি।
দর্শক বন্ধুরা, চলে আসলাম সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আলাইপুর ব্রিজে। আমাদের তিনটা সাইকেল, আমরা তিনজনে আসছি এখানে। তো মূলত হচ্ছে ট্রাভেল যদি আপনি করতে চান, অনেকে আছে যে চিন্তা করে যে ওই কক্সবাজার যাব, সেন্ট মার্টিন যাব। ভাই, আপনার ঘরের থেকে বের হন, ঘরের পাশের আশপাশের প্রকৃতিটা আগে দেখেন। এটাই হচ্ছে মূলত ঘুরতে যদি আপনার মনে চায়, আপনি যে কোনো জায়গায় গেলেই আপনার কাছে ভালো লাগবে। দেখেন খুলনা জেলার এই যে সেই, যদি বলা হয় যে রূপসা সেতুর পরে দুইটা দুইটা জায়গা আছে যেখানে দেখতে একটু সুন্দর। প্রথমত হচ্ছে বটিয়াঘাটা ব্রিজ, মানে রূপসা সেতুর পরে। দ্বিতীয়ত হচ্ছে এই একটা আলাইপুর ব্রিজ। যারা খুলনার ভিতরে আছেন আলাইপুর ব্রিজে চলে আসেন, ভালো লাগবে। দর্শক বন্ধুরা, এখন আছে আলাইপুর বাজার। আর এই যে সাইকেল হাওয়া দিল মাত্র। এখন আলাইপুর বাজার থেকে সিদ্ধান্ত হয়েছে এখন যাবো ফকিরহাটে চা খাইতে। চলুন ফকিরহাটে চা খাই আসা যাক।
হঠাৎ করে আমিন বলে উঠলো যে ভাই চলেন ফকিরহাট যাই, ফকিরহাট যেয়ে ফকিরহাট চা খেয়ে আসি। তো যে কথা সেই কাজ, তো বললাম চলো ফকিরহাট চলে যাই। তো ওইখান থেকে আসলে এখন ফকিরহাটের দিকে যাচ্ছি। আর হচ্ছে আর কয়েক কিলোমিটার, দুই দুই আড়াই কিলোমিটার হবে হয়তো বা, প্রায় কাছাকাছি চলে আসছি। সন্ধ্যার প্রায় ঘনায় আসছে। আর আশপাশের প্রকৃতিটা একটু দেখেন, হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর, চারিপাশে গাছপালা, সোজা একটা রাস্তা। আর রাস্তাটাও দেখেন পিছনে দেখা যাচ্ছে, রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর। সাইকেলটা হ্যান্ডেল ছেড়ে দিছি। তো এটা হচ্ছে ব্যাপার স্যাপার। এই দেখেন এদিকে হচ্ছে কত মোটা সিরিজ গাছ আছে, এই যে ওই একটা গেল। মানে এক কথায় অসাধারণ বিকালের এ রাইড শুক্রবারে আরও মানে খুব সুন্দর উপভোগ করছি। এদিকে আছে হচ্ছে আমাদের, টান দাও একটু, টানো, আমার গ্যাপ দাও, আমি একটু বেরোয় যাই ভাই। এদিকে আমাদের বাকি টিমের দুই সদস্য আছে। হুম, আসলে এই রাস্তাটা এত সুন্দর, আপনারা যদি না আসেন হ্যাঁ বুঝতেই পারবেন না যে আসলে খুব সুন্দর একটা পরিবেশ, মেঘাচ্ছন্ন আকাশ, আর এদিকে হচ্ছে ঝুম বৃষ্টির একটা ব্যাপার স্যাপার এখানে চলে আসছে। হয়তো বা কিছুক্ষণের ভেতরে বৃষ্টি নামলেও নেমে যেতে পারে, নাও নামতে পারে। আজকে সারাটা দিন আবহাওয়া এরকমই গেছে যে এই মনে হয় বৃষ্টি চলে আসলো, এই মনে হয় বৃষ্টি চলে আসলো, কিন্তু বৃষ্টি আসলে আসে নাই। তো যার কারণে বিকালে রাইডটার একটা ব্যবস্থা করা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার বন্ধুরা।
এটি হচ্ছে ফকিরহাট উপজেলার কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদটা সরকারিভাবে নির্মাণ করা হয়েছিল। অনেক সুন্দর একটি মসজিদ, দেখে আসলে অনেক ভালো লাগলো।
দর্শক, এই হচ্ছে সেই ফকিরহাটের ঐতিহ্যবাহী চা প্রস্তুতকরণ চলছে। দোকানদার ভাই একবার জিজ্ঞাসা করছিল যে আমি ভিডিও করছি কিনা, তো বললাম হ্যাঁ আমি ভিডিও করতেছি। তো ভাই আসলে অনেক খুশি হলো যে আমি ভিডিও করছি তার চায়ের এই বানানোর দৃশ্যটা। তবে দেখে বোঝা যাচ্ছে যে চায়ের স্বাদটা অনেক ভালো হবে। তবে একটা জিনিস বলে রাখি, তুলনামূলক এখানে চায়ের দামটা অনেকটাই কম। প্রতি কাপ চায়ের দাম ওনারা রেখেছেন মাত্র পঁচিশ টাকা করে। তবে চায়ের ভিতরে কিছু জিনিস দেখলাম দিল, সেটা হচ্ছে বাদাম দিল।
ফকিরহাটের ঐতিহ্যবাহী সেই চা, সেই স্বাদ।
দর্শক, আমরা চা খেয়ে খুলনার দিকে চলে আসলাম। তো রাত হয়ে গেছে, যার কারণে আর ভিডিও এখানে দীর্ঘায়ু করলাম না, এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।